আইসিটি প্রথম অধ্যায়ের তিন নাম্বার ক্লাস এবং এটা শেষ ক্লাস আমরা করতেছি নৈর্ব্যক্তিকে। দেখো এখানে আমি পাঁচটা নৈর্ব্যক্তিক দিছি, মোটামুটি গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক, আর এগুলো বায়োমেট্রিক সম্পর্কে দিছি। দেখো কিভাবে মানে ইয়া করা যায়, আমাদের এই নৈর্ব্যক্তিকগুলো সলভ করা যায়। বায়োমেট্রিক্সটা কি? বায়োমেট্রিক্স হচ্ছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাহায্যে যে ম্যাট্রিক্সটা করা হয়, মানে যেটা শনাক্তকরণ করা হয় সেটা হচ্ছে বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স কোথায় ব্যবহৃত হয়? বায়োমেট্রিক্স ব্যবহৃত হয় চিকিৎসা বিজ্ঞানে, না বা শিক্ষাক্ষেত্রে, না ব্যক্তি শনাক্তকরণে, না যোগাযোগের ক্ষেত্রে। বায়োমেট্রিক্স মূলত ব্যবহার করা হয় ব্যক্তি শনাক্তকরণে। আঙ্গুলের ছাপ নিয়ে ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তিটা কোনটি? আঙ্গুলের ছাপ নিয়ে ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তিটার নামই হচ্ছে বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স পদ্ধতিতে সিম কার্ড নিবন্ধনে বাংলাদেশ বিশ্বের কততম দেশ? বায়োমেট্রিক্স পদ্ধতিতে সিম কার্ড নিবন্ধন, অর্থাৎ আমাদের আমরা যে সিম কার্ড নিবন্ধন করি এটা কি বায়োমেট্রিক পদ্ধতি নয়? অবশ্যই বায়োমেট্রিক্স পদ্ধতিতে। তো বায়োমেট্রিক্স পদ্ধতিতে সিম কার্ড নিবন্ধনে বাংলাদেশ বিশ্বের হচ্ছে দ্বিতীয়তম দেশ। কোন পদ্ধতিতে আঙ্গুলের ছাপ ব্যবহার করে অপরাধী নির্ণয় করা যায়? জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বায়োমেট্রিক্স, ন্যানোটেকনোলজি না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স? অবশ্যই কোন পদ্ধতি পদ্ধতি আঙ্গুলের ছাপ ব্যবহার করে অপরাধী নির্ণয় করা যায়? অবশ্যই বায়োমেট্রিক্স। তারপরে বলছে নিচের কোনটি বায়ো ইনফরমেটিক্স পদ্ধতির কাজ নয়? গণিত, ডেটাবেস, তথ্য, প্রোগ্রামিং। কোনটা বায়ো ইনফরমেটিক্সের কাজ নয়? তথ্য। ঠিক আছে, তাহলে এই জায়গাটাতে আমরা মোটামুটি পাঁচটা নৈর্ব্যক্তিক করলাম। এই পাঁচটা নৈর্ব্যক্তিক বায়োমেট্রিক সম্পর্কে এবং খুবই গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক, আশা করা যায় তোমরা বুঝতে পারিছো। তারপরেও নতুন কিছু জানার থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি উত্তর দিব। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা তাদের ক্লাস ভালো লাগছে তারা অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন, পাশে অন্যজনের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।